সালামু আলাইকুম। ভারতের যে কয়েকজন এমপি বাংলাদেশের মানুষের কাছে পরিচিত, তার মধ্যে এই একজন হচ্ছেন এ ওয়াইসি, আপনারা স্ক্রিনে যার ছবি দেখছেন। বিশেষ করে কাশ্মীর ইস্যুতে ইভেন বা অতীতেও মুসলমানদের পক্ষ হয়ে, যেহেতু তিনি একটি মুসলিম দলকে রিপ্রেজেন্ট করেন, তো বিভিন্ন সময় তার বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষের কাছে তিনি গ্রহণযোগ্যতা পেয়েছেন, অনেকের কাছে তিনি অনেক পছন্দের ব্যক্তিত্ব। বাট গতকালকে তিনি যেই বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশ, ভারতের বা বাংলা ভাষাভাষী যারা আছেন তাদের কাছে নতুন আরেকটা আইডেন্টিফিকেশনে চলে গিয়েছেন এই ওয়াইসি। কি এমন বক্তব্য দিলেন? শেখ হাসিনার জন্য দুঃসংবাদ কতটুকু হবে আমি ঠিক না, বাট একটা দাবি উঠিয়েছেন এই ওয়াইসি। কি সেই দাবি? আসাদুদ্দিন ওয়াইসির দাবি, ভারতে যিনি বাংলা ভাষায় কথা বলেন তিনি বাংলাদেশি হয়ে যাচ্ছেন। এ থেকে বোঝা যায় ভারতে এখন বিদেশাতঙ্ক কাজ করছে। তারপর হচ্ছে তিনি আরেকটা বক্তব্য তুলছেন যে ঢাকায় যে জনপ্রিয় গণ অভ্যুত্থান ঘটে গেছে, ভারতকে সেটি মেনে নিতে হবে এবং বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। ভারতে একজন বাংলাদেশিকে রাখা হয়েছে যিনি বিবৃতি এবং বক্তব্য দিয়ে সমস্যা তৈরি করছেন, অথচ মালদা এবং মুর্শিদাবাদের দরিদ্র বাংলা ভাষাভাষী ভারতীয়দের পুনে থেকে কলকাতায় বিমানে পাঠিয়ে নো ম্যানস ল্যান্ডে ফেলে দিচ্ছে এই মোদির সরকার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশ্ন করে হায়দ্রাবাদের এমপি বলছেন, আমরা কেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে রাখছি? তাকে ফেরত পাঠানো হোক, কারণ তিনিও তো বাংলাদেশি, তাই না? তো আলোচনার সূত্রপাতটা হচ্ছে দেশটির ইংরেজি দৈনিক the Indian এক্সপ্রেসের আইডিয়া এক্সচেঞ্জ নামক একটা প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রামে অংশ নিয়েছিল আপনার, কি বলা হয় যে এই ওয়াইসি। সেখানে একটা টপিক ছিল অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানোর বিষয়ে আলোচনা। তো সেই আলোচনার প্রারম্ভেই শেখ হাসিনাকে এক্সাম্পল তৈরি করে ওয়াইসি বলছিল যে পুলিশ কিভাবে সাধারণ মানুষদেরকে আটক করে কেন্দ্রে রাখছে, এখানে সবাই যেন স্বঘোষিত আইন রক্ষক হয়ে উঠেছেন। বিহারে চলমান ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়ায় অনেকেই প্রকৃত নাগরিক, বিশেষ করে মুসলমানরা বাদ পড়তে পারেন। গতকালকেও ভারতের কলকাতায় একটা অদ্ভুত ঘটনা ঘটছে। সেটা হচ্ছে, সম্ভবত শিয়ালচেরি বা শিয়াল পণ্ডিত স্টেশন, আমার নামটা পুরোটা খেয়াল নাই। তো ওই স্টেশনের আশেপাশে বা শিয়ালদা স্টেশন, সেখানের আশেপাশে দুজন মানুষ বাংলায় কথা বলতেছিলেন। তো দোকানদার ছিল একজন হিন্দি ভাষাভাষী। সেখান থেকে এই দুইজন বাংলা ভাষাভাষী মানুষকে মানে কি বলেছে, বাংলাদেশি ট্যাগ দিয়া সেই লেভেলে পিটানো হয়েছে। পরবর্তী সময় জানা গেল তারা ভারতের পশ্চিমবঙ্গের নাগরিক, তারা বাংলা ভাষায় কথা বলে। ভারতে এখন নতুন একটা ট্রেন্ড কিন্তু তৈরি হয়েছে, বাংলাদেশের উপর একটা বিক্ষোভ বা ক্ষোভ তৈরি হয়েছে। এটার মেইন কারণ হচ্ছে ভারত এবং বাংলাদেশের চলমান সম্পর্ক, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে শুরু করে সরকারের বিভিন্ন বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু দুই দেশের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি আছে। বাংলাদেশে যেমন ভারতের বিরুদ্ধে একটা চরম ক্ষোভ তৈরি হয়েছে, ভারতীয়দের মধ্যেও বাংলাদেশ বিরোধী বা বাঙালি বিরোধী, বাংলাদেশি বিরোধী একটা বিক্ষোভ কিন্তু মাঠে কাজ করছে, যার কারণে বিভিন্ন জায়গায় ভারতের জনগণই যারা বাংলা ভাষায় কথা বলে, চেহারা টেহারা গরিব মানুষ, এদেরকে বাংলাদেশি বইলা সীমান্তে অনেক সময় পুশইন করে দেওয়া হচ্ছে। আবার তাদের দেশে তাদের জনগণকে মারধর করা হচ্ছে। মোদির বাংলাদেশ খেদাও বা বাংলাদেশ বিরোধী যে মেন্টালিটি, সেইটাকেই প্রশ্ন করেছেন, চ্যালেঞ্জ করেছেন ওয়াইসি। তার বক্তব্য হচ্ছে যে যদি বাংলাদেশের বিরুদ্ধে এতই অ্যালার্জি থাকে, তাহলে শেখ হাসিনাকে কেন ভারত সরকার আশ্রয় দিয়ে রাখছে? তাকে আগে বাংলাদেশে ফেরত পাঠানো হোক। এখন ওয়াইসির এই কথায় মোদী সরকার কি কর্ণপাত করবে? কখনোই করবে না। কারণ ওয়াইসির আসলে রাজনীতির মাঠে ওই রকম ভ্যালু নাই। শুধুমাত্র বিভিন্ন বক্তব্য টক্তব্যে তিনি যেহেতু মুসলিম, বাংলাদেশ ও পাকিস্তানের মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। তবে কাশ্মীর ইস্যুতে তার মুনাফিকি অ্যাক্টিভিটিসেরও কিন্তু বিশাল যজ্ঞ আয়োজন আছে, যে সেখানকার এমপিদেরকে কিভাবে ম্যানিপুলেট করে বিজেপির পক্ষে কাজ করেছেন, এটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। কারণ রাজনীতিতে দিন শেষে সবাই ক্ষমতাতেই থাকতে চায়। এখন ওয়াইসির কথায় কি আসে যায় সেটা জানি না, তবে এই আওয়াজ যদি সব জায়গা থেকে ভারতে উঠা বসে, তাহলে ভারতের সরকারকেও